আজ আমরা ছাত্রছাত্রীদের নিয়ে চলে এসেছি সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ ভ্রমণ করতে। তো এখানে ক্লাস এইট, নাইন আর টেনের ছাত্রছাত্রীরা আছে, আর দুজন মাত্র ইলেভেনের আছে, যার মধ্যে একজন ক্যামেরাটা ধরে আছে। তো আমার স্কুল রামচন্দ্রখালী নরেন্দ্র শিক্ষানিকেতন, সেখান থেকে আমরা সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভের ট্রানজিশনাল এরিয়া পেরিয়ে, বাফার এরিয়া পেরিয়ে প্রায় কোরের কাছাকাছি চলে এসেছি। তো আমরা এখন এসেছি দোবাঁকি। দোবাঁকি বলে একটা জায়গা আছে, ওয়াচ টাওয়ার আছে, সেখানে স্কাই ওয়াক আছে। সেই স্কাই ওয়াকের উপর দিয়ে আমরা যাব, জঙ্গল ঘুরবো, সেখানে আমরা জঙ্গল ঘুরবো। তো আমরা একটু যাই সেদিকে। এখানে
এই এখানে
এখানে আমাদের লঞ্চের দাদা একটু রাগারাগি করছে, তাড়াতাড়ি যাতে আমরা যাই, তো সেদিকে আমরা যাচ্ছি এখন।
এই মাথায় মা দিও না।
মাথায় দেবো না পা, সবাই এসো, একটা ভিডিওটা এখানে দাঁড়িয়েও। তো এই হচ্ছে আমাদের একজন অন্যতম ম্যানেজার আমাদের টিমের, আমাদের স্কুলের মইনুদ্দিন দা, স্কুলের সর্বময় কর্তা ইনি, ইনি আমাদের ট্যুর গাইড মেন, ঠিক আছে। তো আমরা এখন এদিকে যাচ্ছি, ক্যাম্পের ছবিটা দেখিয়ে দাও, ঠিক আছে, সবার ছবিটা নিয়ে নাও।
এই চল দাঁড়িয়ে কেন? চল, এই মেয়েগুলো, এই মেয়েটা চল।
আসুন তাহলে।
ও স্যার ঠিক আছে।
কাগজটা ওনার কাছে আছে। হ্যাঁ, সবাই এখানে প্রায় আশি জনের কাছে উপরে স্টুডেন্ট এসছে। তো সবাই ছবি তুলতে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত। তার মধ্যে আমরা চেষ্টা করব স্কাই ওয়াকের মধ্যে দিয়ে যাওয়ার সময় কিছু ভিডিও ভালোভাবে দেখানোর, সেটা আমরা স্কাই ওয়াকের উপর দিয়ে যাওয়ার সময় আমরা দেখব। আর দেখব, চেষ্টা করব যদি কিছু আমরা স্পিসিস দেখতে পাই। স্পিসিস মানে মেনলি তো এখানে আসা প্যান্থেরা টাইগ্রিস, মানে আমাদের যে রয়্যাল বেঙ্গল টাইগার আছে সেটার দর্শন পাওয়ার জন্য, কিন্তু সেটার দর্শন পাওয়াটা খুব কঠিন। কিন্তু হরিণ, বন্য শুয়োর, বিভিন্ন ধরনের পরিযায়ী পাখি, এগুলো প্রচুর পরিমাণে দেখা যায়। স্কাই ওয়াকের উপর দিয়ে সেগুলো দেখা যায়, টাওয়ারের উপর থেকে সেগুলো দেখা যায়। তো সেগুলো আমরা দেখব। সেই আমাদের বিরাট লাইন চলেছে, একবার দেখিয়ে দাও, বিশাল লাইন চলেছে আমাদের স্কাই ওয়াকের উপর দিয়ে। তো পিছ আর আমাদের পিছনে দুজন ম্যাডাম আমাদের সাথে আছেন, সোনালী ম্যাডাম আর মানসী ম্যাডাম। তো ওনারা একটু পিছিয়ে পড়েছেন, ওনাদের সাথে নিয়েই যাই, ম্যাডামরা আসছেন। তো এই জায়গাটা খুব দারুণ লাগবে, খুব ভালো লাগবে সবাই। তাহলে আমরা একটু এগিয়ে যাবো সামনের দিকে, কেমন লাগে সেটা দেখার জন্য। তো এই হচ্ছে আমাদের স্কাই ওয়াকের ভিউ, চারদিকের ভিউ আমরা দেখব। খুব সুন্দর একটা পরিবেশ, চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। এখানে জঙ্গলের ঘনত্ব একটু কম, আসলে স্পিসিস কিছু যদি দেখা যায় তার জন্য এই সুবিধাটা তৈরি করা হয়েছে। যতদূর দেখা যায় আমাদের স্টুডেন্টরা চলেছে এগিয়ে, স্টুডেন্ট প্রায় আশি জন এসছে। আমরা আবার একটু কিছুটা এগিয়ে গিয়ে আমরা তারপর আবার ভিডিওটাকে কন্টিনিউ করছি। তো আমরা আছি দোবাঁকি সুন্দরবন বায়োস্ফিয়ারের অন্তর্গত একটা স্পট, যেখানে একটা স্কাই ওয়াকের মতো জায়গা আছে, যেখান থেকে আমরা হেঁটে আসছিলাম, আমরা আগেই দেখেছি সেই স্কাই ওয়াক, সুদীর্ঘ স্কাই ওয়াকটার এই শেষ প্রান্তে চলে এসেছি। আমরা সেই মাথা থেকে কিছুটা জায়গা ভিডিও করেছি, কিছুটা করতে পারিনি। পিছনে আমাদের স্টুডেন্ট আছে, সামনেও আমাদের প্রচুর স্টুডেন্টরা আছে। তো আজকে স্টুডেন্টদের নিয়ে আমরা এখানে এসেছি বেড়াতে। একদম জঙ্গলের মধ্যে দিয়ে স্কাই ওয়াকটা রয়েছে, এখান থেকে যে রাস্তা রয়েছে সেখান থেকে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। সামনে একটা ওয়াচ টাওয়ার আছে, সেই ওয়াচ টাওয়ারে উঠবো, উঠে আমরা দেখবো যদি কিছু স্পিসিস দেখতে পাই। কিন্তু স্টুডেন্টরা যে পরিমাণ কোলাহল করছে, চিৎকার চেঁচামেচি করছে, আশা করি কোনো হরিণ বা যে পরিযায়ী পাখিগুলো আমরা দেখতে পাবো ভেবেছিলাম, সেগুলো দেখতে পাবো বলে মনে হয় না। আর বাঘের দেখা তো হবেই না বলে একদম ধারণা। তো চললি আমরা ওই ওয়াচ টাওয়ারটার দিকে, যেখানে কিছু দেখা যায় কিনা আমরা দেখব। এসো রতন, রতন আমাদের ক্যামেরাম্যান আছে কাটসি হিসাবে, ওর নামটা না বললেই নয়। তো রতন এখানে একবার এতে এতে উপরটাতে এসো। ভালো লাগছে সবার? আচ্ছা এদের একটু ফিডব্যাক নিই, সবার ভালো লাগছে? এরা বলছে ভালো লাগছে। এদের ভালো লাগলেই আমাদের ভালো লাগা, কারণ স্টুডেন্টরা খুশি হলেই আমরা খুশি। চলো, ওদের জাহাজে উঠিনি কেন? জাহাজ মানে ওদের লঞ্চটাতে উঠিনি কেন, তাই ওদের একটু মন খারাপ,
আমাদের সাথে খুব খারাপ হয়েছে নাকি?
ওদের সাথে খুব খারাপ হয়েছে বলছে। তো এই জায়গায় এসো, এই জায়গাটা দেখাও রতন, এই সুদীর্ঘ জায়গাটা, এই জায়গাটাতে একটা মিষ্টি জলের পরীক্ষা করে রাখা আছে। এইখানে বন্য জীবজন্তু যারা আছে, সেই বন্য জীবজন্তু এই পরীক্ষাতে জল খেতে আসে। এই জলাশয়টা মিষ্টি জলের, পুরো চারদিকে নোনা জলের এরিয়া, তার মধ্যে এই মিষ্টি জলের জায়গাতে বিভিন্ন জীবজন্তু জল খেতে আসে। তো সেই জল খাওয়ার সময় যাদের আমরা দেখতে পাই, তাদের জন্য যাতে আমরা দেখতে পাই এই ওয়াচটার থেকে, যে কিছু বন্যপ্রাণী যারা জল খেতে আসলে তাদের যাতে আমরা দেখতে পাই, সেই জন্য এই পরীক্ষাটা খুলে রাখা হয়েছে। ঠিক আছে, স্টপ। সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভে ছাত্রছাত্রীদের নিয়ে এডুকেশনাল ফিল্ড ট্রিপে এসে লঞ্চ চালানোর অভিজ্ঞতা। আমাদের দাদা উনি একটা সুযোগ দিয়েছেন লঞ্চ চালানোর, তো দুর্দান্ত এক্সপ্লোর করছি লঞ্চ চালানোটাকে, অসাধারণ লাগছে। লঞ্চটা নিয়ে বেশ এখন নদীর মাঝখানেই আছি, তবে যেগুলো সরু খাল আছে সেখানে গেলে আবার দাদাকে দিয়ে দেবো। দারুণ লাগছে সুন্দরবন ঘোরা প্লাস লঞ্চ চালানো। লঞ্চ চালানো শিখেই নিলাম, পরের বারে লঞ্চ চালিয়ে ছাত্রছাত্রীদের নিয়ে আসতে পারবো, এইভাবেই এইভাবেই শিখে নিচ্ছি। আমাদের স্কুল রামচন্দ্রখালী নরেন্দ্র শিক্ষানিকেতন, সেখান থেকে আমরা প্রায় আশি জন স্টুডেন্টকে নিয়ে একটা এডুকেশনাল ফিল্ড ট্রিপে এসেছি সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভে। সেই সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভে এসে বিভিন্ন রকম অভিজ্ঞতা হচ্ছে, তার মধ্যে একটা অন্যতম অভিজ্ঞতা হচ্ছে আমার এই লঞ্চ চালানো। এই যে লঞ্চ চালাচ্ছি, আমাদের দাদা লঞ্চম্যান আছেন আবদুল্লাহ দা, ওনারই লঞ্চ, তো তিনি আমাদের এই সুযোগটা দিয়েছেন এটাকেও একটু এক্সপ্লোর করার, তো সেটাকেও একটু এক্সপ্লোর করে নিচ্ছি। তো দুর্দান্ত লাগছে লঞ্চ চালিয়ে এই যে সামনের দিকে যাচ্ছি আমরা, এটা খুব ভালো লাগছে। ছাত্রছাত্রীরা আছে, তোমাদের আশা করি কেমন লাগছে? খুব ভালো লাগছে। ওরা প্রায় আশি জন এসছে, খাওয়া দাওয়া কমপ্লিট। ওদের দোবাঁকি, সুধন্যখালি, বিভিন্ন টাইগার রিজার্ভ ক্যাম্প যেগুলো আছে সেগুলো ঘুরে দেখানো হয়েছে। প্লাস ওরা হরিণ দেখেছে, ময়ূর দেখেছে, ওয়াইল্ড মাংকি দেখেছে, আরও বিভিন্ন রকমের স্পিসিস দেখেছে। বাঘের দেখা মেলেনি, বাঘটা দেখা যেত, জাস্ট তিরিশ মিনিট আগে সেখান থেকে বাঘটা পাস করে গিয়েছে, তার মুভমেন্টটা ওখান থেকেই ছিল আর কি। তো যাই হোক, সেগুলো যেটা হয়নি সেটা হয়নি, কিন্তু লঞ্চ চালিয়ে আমি খুব উপভোগ করছি। লঞ্চ চালানোটা দারুণ লাগছে। এই এত সুন্দরবনের দারুণ এই নদীর মধ্যে দিয়ে লঞ্চ চালিয়ে যাওয়াটা একটা অন্যতম সত্যি। আর ক্যামেরাতে কাটসি হিসাবে আমি ওয়াসিম স্যারের নাম বলবো, সুন্দর ক্যামেরাটা করে দিচ্ছেন আমাকে। হ্যাঁ, তো আর বাকি স্টুডেন্টরা চারদিকে আছে, সেগুলো পরে অন্য ভিডিওতে আমরা দেখে নেবো।
আমরা আমাদের স্কুলের তরফ থেকে সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভে এসেছি একটা এডুকেশনাল ফিল্ড ট্রিপে। তো সেখানে ছাত্রছাত্রীরা খাওয়া দাওয়া করছিল, তখন হঠাৎ মনে হলো যে তাদের উদ্দেশ্যে কিছু জানানো দরকার। দেখছি প্রত্যেকেই অনেক অনেক খাবার দাবার নষ্ট করছে, কিন্তু যারা এটা করছো তাদের উদ্দেশ্যে বলবো যে পৃথিবীর অনেক প্রান্তে বহু মানুষ এখনও খেতে পায় না, একবেলা খেয়ে থাকে, দুবেলা অনাহারে থাকে, এরকম মানুষের সংখ্যাও প্রচুর। তাই খাদ্য খাবার যেটুকু খেতে পারবে সেটুকুই নেবে, তার বেশি একদমই নেবে না। আর যদিও বা কখনো যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে সেই খাবারকে এক জায়গায় সংগ্রহ করো এবং যেখানে যে মানুষরা একবেলা না খেয়ে আছে, অনাহারে আছে, অর্ধা অনাহারে আছে, তাদের জন্য সেটাকে পাঠিয়ে দাও। আচ্ছা, আমরা এখন সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভের একদম দোবাঁকি যে টাইগার রিজার্ভ ক্যাম্প আছে সেখানে আছি। আমাদের দুজন গাইড দাদা আছেন, ওনারা খুব এক্সপার্ট এখানকার, একদম মানে নারী নক্ষত্র থেকে মানে হাতের মানে প্রতিটা রেখা যেরকম আমরা চিনি সেরকম প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা বিষয় সম্বন্ধে ওরা জানেন। ওনাদের কাছ থেকে আমরা এই দোবাঁকি ক্যাম্প সম্বন্ধে একটা দুটো কথা শুনবো আর ওভারঅল বায়োস্ফিয়ার রিজার্ভ সম্বন্ধে একটা দুটো কথা বলবো। দাদার নাম ভবতোষ মণ্ডল, উনি কিছু বলবেন।
হ্যাঁ, ভবতোষ মণ্ডল। তো ঠিক আছে, ঠিক আছে স্যার বললো। তো ঠিক আছে, আমরা বর্তমানে যে ক্যাম্পে অবস্থান করছি এটা হলো সুন্দরবন টাইগার রিজার্ভের একটা খুব গুরুত্বপূর্ণ অফিস। এটা একটা দোবাঁকি বিট অফিস।
হাঁটতে হাঁটতে
তো এই বিট অফিসে মূলত এখানের একটা বিষয় হচ্ছে যে এই দোবাঁকি বিট অফিসটাতে আমাদের ডিয়ার অ্যাকুমুলেশন সেন্টার, এটা একটা এখানে একটা প্রজেক্ট চলে, যেটা আমরা অলরেডি সেই ব্রিজের মতো একটা রাস্তা ওভার করে এসেছি, যেটাকে ক্যানোপি বলা হয়।
একটু পিছিয়ে পিছিয়ে চলো, পিছিয়ে পিছিয়ে হাঁটতে,
তো ওই ব্রিজের চারিদিকে একটা, হ্যাঁ, যেটাকে ক্যানোপি বলে, অ্যাকচুয়ালি ক্যানোপিটা একটা ন্যাচারাল হয়, যেটা কোনো ট্রি ট্রাঙ্ক বা রুট দিয়ে একটা হ্যাঙ্গিং রাস্তা বানানো হয়, তাকে ক্যানোপি বলে।
মানে ওই স্কাই ওয়াক বলছিলাম যেটা আমরা, তাই তো? আচ্ছা, ক্যানোপি আছে।
সেটা এখানে বানানো হয়েছে ব্রিজ দিয়ে, যেটা কংক্রিট ব্রিজ করা হয়েছে। তো এই জায়গাতে একটা প্রজেক্ট চলে, যেটা আমি বলছিলাম যে খুব ইম্পর্টেন্স জায়গা, যেটা হচ্ছে ডিয়ারকে অ্যাকুমুলাইজড করা হয়, মেনলি স্পটেড ডিয়ারগুলো, যেটা অন্য জায়গার ফরেস্ট থেকে, বিশেষত পারমদুন বা বেতিয়াডহরি, যেখান থেকে হরিণের, বিশেষ করে চিতল হরিণের প্রজাতিগুলো এনে কিছুদিন রাখা হয়, এই পরিবেশের মধ্যে অ্যাডজাস্ট করে।
আচ্ছা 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 আচ্ছা, মানে স্পটেড ডিয়ার যেগুলো তাদেরকে এখানে একটা একটা প্রোটেকশন বা একটা কনজারভেশন দেওয়ার চেষ্টা করা হয়েছে, তাই তো?
হ্যাঁ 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 কনজারভেশন, not only conservation, যেটা টাইগার এখানকার অনেকের ধারণা সুন্দরবনের টাইগারের মেন প্রে হচ্ছে তো স্পটেড ডিয়ার আর ওয়াইল্ড বোর। তো ওই প্রের একটা ঘাটতি আছে, যার জন্য বাঘের হয়তো খাবারের সমস্যা হতে পারে।
আচ্ছা
তাই তাই ডিয়ার পপুলেশন যদি বাড়ে তাহলে কি হবে যে ডিয়ারের নাম্বার যদি বেড়ে থাকে, ওদেরকে আউট আউটসাইডে রিলিজ করা যায়, তাহলে কি টাইগারের প্রে ওরা ভালো পাবে।
আচ্ছা আচ্ছা,
সেইটার উদ্দেশ্য নিয়ে এই প্রজেক্টটা চলে। তো এটা হ্যাঁ অলরেডি আমাদের পাশেই একটা হরিণ দাঁড়িয়ে আছে, খুব খুব কাছাকাছি, তো যে অলরেডি আটকে আছে, তো দেখে নাও, এটা দেখে নাও, ঠিক আছে।
মানে দোবাঁকি ক্যাম্পটা এইটা নিয়েই মেনলি। আচ্ছা, এই হরিণের হরিণের ছবিটা একটু দেখাও রতন, ভিডিওটা হরিণের নাও একটু ধীরে শান্তভাবে।
কি কিউট দেখো।
এ অনেকটা ইয়ে হয়ে গেছে, হ্যাবিচিউড হয়েছে যে লোকজন দেখে দেখো খুব ক্লোজ চলে আসছে।
এটা স্পটেড ডিয়ার রয়েছে, সামনে রয়েছে যেটা হচ্ছে যে সুন্দরী গাছ, যেটা থেকে সুন্দরবনের নাম এসছে।
দাদা এই দাদা এই আপনার নাম?
হুম, ওই দেখে না যে সুন্দরী,
আমার নাম হচ্ছে রামকৃষ্ণ মণ্ডল, আমি হচ্ছে সুন্দরবন টাইগার রিজার্ভের ট্যুরিস্ট গাইড।
ও বলছে এবার অন্য সম্পর্কে বল।
আজকে আপনাদের সঙ্গে রয়েছি।
কচ্ছপটা বলে দিছি, কচ্ছপ
তো হরিণ রয়েছে, হরিণটা যে গাছের নিচে রয়েছে যেটার নাম হচ্ছে সুন্দরী গাছ, যেটা থেকে সুন্দরবনের মূলত নাম এসছে। এরকম চুরাশি প্রজাতির গাছ বা ম্যানগ্রোভ রয়েছে, তো একসঙ্গে বলা হচ্ছে যে ম্যানগ্রোভ ফরেস্ট। কিন্তু সাইডে একটা যেটা রয়েছে যে একটা বিরল প্রজাতির কচ্ছপ, যেটার নাম হচ্ছে রিভার ট্রাপিন, যার সায়েন্টিফিক নেম হচ্ছে বাটাগুর বাস্কা।
ঠিক আছে, ঠিক আছে, দূর থেকে দেখো, দূর থেকে দেখো সবাই, হরিণ কাছে এসে দেখো।
তো এটা ক্যাপটিভের মধ্যে সাধারণত রাখা রয়েছে।
আচ্ছা
তো আমরা এগুলো দেখতে দেখতে এরপরে আস্তে আস্তে আরও বিভিন্ন ক্রিক দিয়ে হয়ে আমরা আরও একটা স্পট যাব, যেটা হচ্ছে সুধন্যখালি, এবং আর টাইমের মধ্যে যদি সম্ভব হয় আমরা
ঠিক আছে, এবার কেটে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, thank you.
সজনেখালি পৌঁছাবো।
অনেক লোক মানে একটা হরিণ অনেকক্ষণ পরে দেখা গিয়েছে, তো অনেক মানুষ এখানে ভিড় করে ফেলেছে, ওই জন্য আমরা ভিডিওটা দীর্ঘায়িত করতে পারছি না, এখানেই স্টপ করছি।
হ্যাঁ হ্যাঁ, হরিণ।
আর প্রচুর ছাত্রছাত্রী আমাদের মধ্যে আছে, আমরা একটা স্কুল থেকে যেহেতু এসেছি, আশি জনের উপরে স্টুডেন্ট আছে, তাদেরকে এক জায়গায় করতে হবে, তাই আবার পরে নেক্সট ভিডিও নিয়ে আসছি।